তুমি প্রীতি না?
হ্যাঁ।
আমাকে সূর্য বলেছে তোমাদের ব্যাপারে।
সূর্য, এসব
অনেক পরিশ্রম করছি যাতে ও একটা সুন্দর ভবিষ্যৎ তৈরি করতে পারে। মনে রেখো, আমি ওর ভবিষ্যৎ নিয়ে কাউকে খেলতে দেব না, তোমাকেও নয়, এমনকি ওকেও। আরে এই বাচ্চা বাচ্চা কি করছো? বাচ্চা আবার কি? কি প্রমাণ আছে যে এই বাচ্চাটা ওরই? তোমাদের মতো মেয়েদের আমি খুব ভালো করে চিনি। বড় লোকেদের কাছ থেকে কিভাবে টাকা আদায় করতে হয় তোমরা সেসব খুব ভালো করে জানো।
সূর্য, সূর্য উনি কি বলছেন তুমি শুনতে পাচ্ছ তো? কিছু বলছো না। তুমি তো জানো যে এই বাচ্চাটা তোমারই, কিন্তু এসব এসব কি হচ্ছে? আমি হাত জোড় করছি সূর্য, আমি ভিক্ষা চাইছি সূর্য, এই সময় আমাকে একা ছেড়ে দিয়ে চলে যেও না সূর্য।
এটা তোমার আগে ভাবা উচিত ছিল, তাই না? পেটে বাচ্চাটা আসার আগে।
বাচ্চা, বাচ্চাটাকে আমি বাজার থেকে কিনে আমার পেটে ঢুকিয়ে দিয়েছি। হ্যাঁ, তোমার সাথে শুয়েছিলাম আমি, এটা তারই ফল। নিজের কাম মিটিয়ে এখন আমাকে বাতিল করে দিচ্ছ। হ্যাঁ, তোমায় তোমায় আমি কিছুতেই ছাড়বো না।
এই যে হ্যালো, আমার ভাইয়ের টি শার্টটা ছাড়ো। তুমি সূর্যর কাছ থেকে উত্তর পেয়ে গেছো, এবার যাও অন্য কারুর সাথে গিয়ে নিজের মুখটা পোড়াও আর সূর্যর থেকে দূরে থাকো, বুঝেছ?
আরে কিরকম মেয়েদের সাথে তুই ঘুরে বেড়াস, তোর লজ্জা করে না? হট!
আমি তো শুধু ভালোবেসেছিলাম, সত্যি করে ভালোবাসা। উনি শুধু আমাকে নয়, আমার অস্তিত্বকেও গালি দিয়েছে, আর এটা আমি সহ্য করতে পারছি না। যদি সম্ভব হয় আমাকে ক্ষমা করে দিস, তোর আদরের বোন প্রীতি।
প্রীতি তোমার বোন ছিল?
খবরদার, তুমি তোমার এই জঘন্য বাজে মুখ দিয়ে আমার এই সরল বোনের নাম উচ্চারণও করবে না।
ওকে শুধু বাচ্চাটা নষ্ট করার জন্য ভয় দেখিয়েছিলাম, যাতে ও বাচ্চাটা নষ্ট করে দেয় আর ওদের মেলামেশাটা যেন বন্ধ হয়ে যায়। আমি এসব জানতাম না।
তুমি কি ভেবেছিলে ওর কেউ নেই?
তুমি সত্যি এরকম নাকি পুরোটাই নাটক করার চেষ্টা করছো? একদম করো না, তোমাকে এটা মানায় না। আমরা মিডল ক্লাস লোক তো, সারা জীবন আমরা একই জিনিস ধরে রাখি, জানো কি? সম্মান। আমি তো আমার ছোট বোনের বড় হওয়াটাও দেখতে পেলাম না, তাহলে এই সুখটা আমি তোমায় কি করে পেতে দিই বলো?
তার মানে তুমি প্রতিশোধ নিচ্ছ। ওই ওষুধটা খাইয়ে আমাকে তুমি মারতে চাইছো, তাই না? যদি এটা করে তুমি শান্তি পাও তাহলে আমি তোমাকে আটকাবো না, কোনো রকম বাধা দেব না।
নাম্বার ওয়ান, তুমি এখন লড়াই করার মতো অবস্থায় নেই। আর নাম্বার টু, আমার শান্তি হয়নি, সেটা তখনই হবে যখন আমি তোমার চোখে সেই যন্ত্রণাই দেখতে পাবো, সেই অসহায়তাই দেখতে পাবো যেটা আমার বোনের চোখে ছিল, বুঝেছো? যখন আমি বোনের দেহটা দেখেছিলাম।
তুমি সূর্যকে এসবের থেকে দূরে রাখো। ও এসব কিছু জানে না, ও শুধু দাদার কথা মতো চলে। ও আমাকে খুব ভালোবাসে।
ভালোবাসতো তাহলে ওকে অবস্থায় ছাড়তো না, তোমার কথায় ভুলতো না। যদি ওকে সত্যি ভালোবাসতো তাহলে ওর আমাকে মাথায় করে রাখা উচিত। গল্পের দ্বিতীয় অধ্যায়টা তো আমি তোমাকে বলিনি, শুনতে চাও? হ্যাঁ?
কি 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 করেছো সূর্যর সাথে?
Suraj?
Hi, yes I am Suraj here.
Yeah, this is Priya here. Actually আমি জানতে পেরেছি যে তুমি কলেজের টপার, সো আমি বছরের মাঝখানে এসি, তাহলে আমার নোটসের প্রয়োজন। So can you please help me?
But আজকে তো আমি একটু ব্যস্ত আছি, আপনি অন্য কারোর থেকে নিয়ে নিন।
Actually please help me now, you will not regret this, please.
Okay okay okay, আপনি পাঁচটার সময় আসুন বিকেলে, আমার বাড়ি এসে নিয়ে যান। Okay?
Okay okay okay, thank you, thank you so much. আমি আপনার সময় বেশি নেব না। Thank you so much আমাকে হেল্পের জন্য। অ্যাকচুয়ালি আপনি নোটস দিয়ে দিন, আমি চলে যাব। তাছাড়া আপনিও তো কোথাও যাবেন।
প্লিজ এরকম বলবেন না, তখন একটু ব্যস্ত ছিলাম।
ও ওকে ওকে,
ছাড়ুন এসব কথা।
আচ্ছা,
আপনি কিছু খাবেন, ঠান্ডা বা গরম?
সো সরি, আমি না একটা চিল্ড বিয়ার নেব আপনার কাছে যদি থাকে। অ্যাকচুয়ালি আমার না এখন ভীষণ গরম লাগে।
ওকে শিওর, আনছি।
Yeah yeah sure. Oh thanks for the beer, thank you so much for this chilled beer.
Cheers.
<laughs> তবে আপনি যদি খারাপ না মনে করেন একটা কথা বলি?
হ্যাঁ।
টপার হিসেবে আপনি একটু বেশি হ্যান্ডসাম আর স্মার্ট না?
রিয়েলি? এটা তো আমিও আপনাকে বলতে পারি যে আমার পুরো কলেজ জীবনে আপনার মতো হট কাউকে দেখিনি।
<laughs> Thank you so much Suraj. এই কথাটা যদি কলেজে টপার আর হ্যান্ডসাম ছেলেটা বলে তাহলে মেনেই নেব। You want some more?
তুমি নেবে?
Sure. But let me serve for you.
Okay.
Here you go. Cheers once again.
Cheers. তোমার চুলগুলো ভীষণ সেক্সি,
Thank you. খাও না, তুমি তো খাচ্ছই না।
তোমার ঠোঁট দুটো ভীষণ সুন্দর, আর তোমার হাসি তো কাতিলানা একদম। তোমার ওই গভীর চোখে আমি ঠিক এই নেশার মতো ডুবে যেতে চাই।
প্রথমে খান।
খেয়ে তো নেবই, কিন্তু নেশা তো তোমার কাছে।
কি হলো?
আমার আমার কেমন যেন কেমন যেন লাগছে একটা।
কি হলো? তুমি ঠিক নেই? হ্যাঁ
আমার কেমন কেমন কষ্ট হচ্ছে, নিঃশ্বাস আটকে আসছে।
হ্যাঁ, সব ঠিক হয়ে যাবে, রিল্যাক্স রিল্যাক্স, একদম ঠিক হয়ে যাবে।
এতে কি মিশিয়েছিলে?
কিচ্ছু না।
Cheers, my love.
এসব ফেলে দাও।
আর ওকে ওই অবস্থায় দেখে আমার যা আনন্দ হয়েছিল না, কি বলবো। ওর ড্রিঙ্কে যখন আমি বিষ মিশিয়েছিলাম না, সেটা ধীরে ধীরে ওর শরীরে ছড়িয়ে পড়েছিল। আর তোমার ভাইয়ের লাশটা দেখে কি হলো, কি হলো?
তুমি মিথ্যে কথা বলছো।
তোমার প্রবলেম হচ্ছে?
আমি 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 তোমার কথা বিশ্বাস করি না।
গেল গেল গেল, তুমি শান্তি পাবে, তুমি শান্তি পাবে, তুমি ঠিক হয়ে যাবে, আর সব কিছু ঠিক হয়ে যাবে। ও মাই গড, ভাইয়ের মৃত্যুর খবর শুনে দাদা স্ট্রোক হয়ে গেছে। না, এটা তো হওয়ারই ছিল। সেই জন্য I saved the best story for the last. তোমার ভাইয়ের নম্বরে ফোন করা আর ওর ফোনটা না ওঠানো, আমার কথা সত্যি করতে আমি ওর ফোনে তোমার ছবি দেখে নিয়েছিলাম, আর ওর ফোনে নম্বরও পাই, তোমার নম্বর। হুম, এটাই ছিল, এটাই ছিল সেই মুখ, সেই কষ্ট, যেটা দেখে আমি শান্তি পেলাম। আমার বোনের প্রতিশোধ নেওয়া হলো। ছুটকি, তোর সাথে যারা অন্যায় করেছে তাদের পাঠালাম, সামলে নিস। শুনতে পাচ্ছিস তো? আর কেউ তো এমনটাও বলেছে, everything is fair and love and war. এখন আমি শান্তি পেলাম।
শহরের খ্যাতনামা ব্যবসায়ী রবি অ্যান্ড রবি বিল্ডার্স কোম্পানির ওনার হোম লস আর বিজনেস লস হওয়ার দরুন প্রাণঘাতী হয়েছেন। উনি এই স্ট্রেস সহ্য করতে পারেননি যে উনি সব দিক দিয়ে ডুবে গেছেন।